বন্ধ করে দেওয়া হচ্ছে। গত কয়েক বছরের মধ্যে তিনশো একানব্বইটি স্কুল বন্ধ।
ফেডারেশনের ত্রিপুরা রাজ্য কমিটির সভাপতি এবং উপজাতি যুব ফেডারেশনের কেন্দ্রীয় কমিটি তার যে সভাপতি মঞ্চে আসীন আছেন আমাদের ত্রিপুরা বিধানসভার ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর যে সংসদীয় সদস্যরা আছেন তাদের নেতা, এক সময়ের যুব আন্দোলনের নেতা কমরেড জিতেন চৌধুরী, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের সর্বভারতীয় কমিটির সাধারণ সম্পাদক কমরেড হিমগ্ন, আপনারা যারা উপস্থিত হয়েছেন ডিওয়াইএফ এবং টিওয়াইএফ এর নেতৃত্ব, সংগঠক, সমর্থক, সক্রিয় কর্মী ত্রিপুরার বিভিন্ন মহকুমা থেকে আমি আপনাদের সবাইকে আন্তরিকভাবে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। যুবকদের সামনে ত্রিপুরায় না, সারা ভারতবর্ষে জ্বলন্ত সমস্যা হচ্ছে চাকরি পাওয়া, কাজ পাওয়া, রোজগার পাওয়া, আয় উপার্জনের ব্যবস্থা নিশ্চিত হওয়া, পরিবার প্রতিপালন, একটা সুস্থ পারিবারিক ব্যবস্থা, সুন্দর ভবিষ্যৎ। কোথায় কাজ শুনছিলেন, এগুলো বলে আমি আপনাদের ভারাক্রান্ত করব না। আমি যেটা আপনাদের কাছে বলতে চাই সংক্ষিপ্ত সময়ের আলোচনায়, বিজেপি সরকার দিল্লির ক্ষমতায় আছে দশ বছর, ত্রিপুরার ক্ষমতায় আছে বাহাত্তর মাস, ছ বছর। অভিজ্ঞতা কি বলে? বিজেপি সরকার কেন্দ্রে রাজ্যে থাকবে, বেকারদের সমস্যার সমাধান হবে, তারা কাজ পাবেন, বেকারি দূর হবে, এটা অসম্ভব, আকাশ কুসুম কল্পনা। জিনিসের দাম নিয়ন্ত্রণে থাকবে, এটা অসম্ভব। কৃষক, যাদেরকে অন্নদাতা বলা হয়, রক্ত ঝরিয়ে, ঘাম ঝরিয়ে, মাঠের বুক চিরে যারা ফসল ফলান, তারা খেতে পান না। তাদের ছেলেরা মেয়েরা অর্ধাহার অনাহারে দিন কাটায়। তারা ফসলের ন্যায্য দাম পাবেন, অর্ধাহার অনাহার থেকে মুক্তি পাবেন, এটা যদি আমরা ভাবি তাহলে স্বপ্নের রাজ্যে অবগাহন করা হবে। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে বিজেপিকে, এই পরিস্থিতিতে আসন্ন যে লোকসভা নির্বাচন, তাতে পরাস্ত করতে হবে। ক্ষমতায় ফিরে আসতে দেওয়া যাবে না। এটা ত্রিপুরার উপর নির্ভর করছে, আমরা এটা মনে করি না। সারা ভারত এবং তার মধ্যে অবিচ্ছেদ্য অংশ ত্রিপুরা একসাথে মিলে আওয়াজ উঠেছে, বিজেপি হটাও, দেশ বাঁচাও, কৃষি কৃষককে বাঁচাও, যুব শক্তিকে এগিয়ে যেতে সাহায্য করো। আমাদের ছেলেরা মেয়েরা, নবীন প্রজন্ম যারা দেশের